আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কাপড় যদি কম পড়ে সেক্ষেত্রে মানে হাতা কীভাবে কাটিং করবেন তার একটি নিয়ম। যদিও অলরেডি আমি একটি নিয়ম দেখিয়েছি আপনাদেরকে, আমার পেজে সে ভিডিওগুলো দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এখানে আমি হাতার লম্বাটা প্রয়োজন অনুযায়ী দিয়েছি, আর এখানে যেখানে লম্বার মাপ থেকে আমি এর হাতার ডাউন হিসেবে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ নিয়েছি। এবার এখানে আমি স্বাভাবিক নিয়মে যে হাতার যে মহড়াটা থাকে, আমি যে কাটিংটা করেছি করছি যে কামিজের জন্য, সে অনুযায়ী আমি আট ইঞ্চি পরিমাণ রেখে নিচ্ছি, পৌনে আট ইঞ্চি পরিমাণ রেখে আমি এটাকে কাট করে দেখাচ্ছি। মহড়া হিসেবে আমি পৌনে আট ইঞ্চি নিচ্ছি, আর এই সাইডে একটু ক্রস মানে অ্যাঙ্গেল অ্যাঙ্গেল করে দাগটা এই জন্য দিচ্ছি কারণ আমাকে এই অংশটাতে একটু রাউন্ড করে দিতে হবে। মুহুরিটা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে রাখবেন। এবার মুহুরির অংশ এবং মহড়ার অংশটাকে মিলে নিচ্ছি। এই যে এক কর্নার আমি রাউন্ড করে নিলাম। এখন যদি কোনো কারণে আপনার কাপড়টা কম পড়ে বা এর তার চাইতে বেশি মহড়া দিতে প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আমি এই যে কিভাবে আমি এই কাজটা মেকআপ করছি সেটা ভিডিও দেখে বুঝতেই পারছেন। আমি কিন্তু সারফেসের উপরে দাগটা দিয়ে নিয়েছি প্রয়োজন অনুযায়ী, অর্থাৎ যতটুকু মহড়া লাগবে। আমি এখন দাগ দিয়ে নেওয়া অনুযায়ী দাগ দিয়ে নেওয়া ড্রয়িং অনুযায়ী কাটিং করলাম এবং সাইড থেকে কর্নার থেকে একটি কাপড় কেটে বের করলাম। আর এই কাপড়টাই কিন্তু আমি এখানে এই মহড়াতে যে জয়েন্টের অংশটা থাকবে সেই অংশতে কাজ কাজে লাগাবো। অনেক আমার এখানে কাপড়ের প্রয়োজন ছিল না, তারপরও আমি এটা দেখালাম কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় কাপড় কাটিং করার সময় মহড়া মানে মহড়াতে কাপড় কম পড়ে যায়, সেক্ষেত্রে এক্সট্রাভাবে কাপড় লাগানোর জন্য কিন্তু এক্সট্রা কাপড় থাকে না। সেক্ষেত্রে এই যে হাতাটা কাটিং করলাম এর সাইড থেকে বের হওয়া কাপড়টাই কীভাবে আমরা ইউজ করতে পারি সেটাই আসলে আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্যে আজকের এই ভিডিওটা করা। আশা করি আমি যে উদ্দেশ্যে ভিডিওটা করেছি আপনাদেরকে সেটা বোঝাতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেল এবং পেজটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।